নমস্কার, ঘরোয়াতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব মোচা দিয়ে শিঙি মাছের ঝোল। তো তার জন্যে প্রথমেই শিঙি মাছগুলোকে কেটে খুব ভালো করে এখানে আমি ধুয়ে নিয়েছি। শিঙি মাছ ধোয়া একটু ঝামেলার, কাটাও খুব ঝামেলার। তো নুন মাখিয়ে খুব ভালো করে মাছটাকে ধুতে হবে। জানেন তো, আমি নিজেও এই মাছ কাটতে পারি না, তো সেই জন্যে আমার বাপের বাড়ি থেকে আমার বাবা এই মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে আমাকে পাঠিয়েছে। বাবা মায়ের সাথে সন্তানের এই নিঃস্বার্থ মানে ভালোবাসাটা একদমই মানে মনের মধ্যে থেকে যায়। তো যাই হোক, আমি মাছটাকে খুব ভালো করে নুন, হলুদ আর তেল মাখিয়ে নেব। তো তেলটা খুব ভালো করেই মাখাবো, কেন আমরা সবাই জানি জিওল মাছগুলো রান্না করার সময় তেল মাখাতে হয়। এই মাছ তেলে পড়লে কিন্তু ফাটে, ছিটকে এসে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছিলাম নুন, হলুদ আর তেল। তো আমার মাখানো হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি তেল দেব। তেল খুব কম করেই আমি দেব, যেহেতু মাছের গায়ে তেল মাখানো আছে তাই তেল আমি কম দেব। আর এই জাতীয় মাছগুলো যত তেল কম মশলা দিয়ে করা হয় ততই উপকার, ততই ভালো। তো আমি খুব সামান্য তেলেই এই আর মশলাও খুব সামান্য দিয়েই রান্নাটা করব। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছটা আমি ভাজা দিয়ে দিয়েছিলাম চড়িয়ে, তো তারপরে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে ঢেকেই ভাজতে হবে। তারপরে খুব সাবধানে আমি ঢাকাটা খুলে আবারও আর এক পিঠ উল্টে দেবো। কিছুদিন আগে জানেন তো এই মাছ ভাজতে গিয়ে আমার পুরো হাত বেশ অনেকটা ঠোসা পড়ে গেছিলো। ডান হাতে পুরো হাতের ওপরে এমনভাবে ছিটকে এসছে, পুরো বেশ খানিকটা মানে অনেকটা জায়গায় ঠোসা নিয়ে বেশ দগদগে ঘায়ের মতো হয়ে গেছিলো। তো আমি খুব ভয়ে ভয়েই মাছটা ভাজছিলাম, উল্টে দিয়ে আবারও আমি ঢেকে দিয়েছিলাম। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে ফাইনালি। এবার আমি মাছটাকে আস্তে আস্তে তুলে নেব। তুলে নিতে ভয় লাগছিল, বারবার আমার হাতটা সরে যাচ্ছিল। তো রান্না তো করতেই হবে আমাকে, তবুও ভয় পেলেও চলবে না, এভাবেই করতে হবে সাবধানে। তো ভাজাটা আমার হয়ে গেছে। এবারে আমি মেন রেসিপিতে ফিরে আসি, মোচা দিয়ে কিভাবে আমি রান্নাটা করব। তার জন্য আমি আগে থেকেই মোচাটা কিন্তু মানে ছাড়িয়ে রেখেছিলাম। এবারে আমি মোচাটাকে খুব ভালো করে একটু ধুয়ে, জল দিয়ে ফ্রেশ জলে ধুয়ে নিয়ে মোচাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এটা কিন্তু যে যেমন ইচ্ছা সেইভাবেই কাটতে পারে। আমি মোটামুটি একটা মিডিয়ামভাবে আমি কেটেছিলাম, মিডিয়াম ছোট টুকরো করেছিলাম। কেউ চাইলে আরও বড় করতে পারে, আবার কেউ চাইলে ছোটও করতে পারে। তারপরে আমি মোচাটা ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ দিয়ে এদিকে আমি লঙ্কা মানে কাঁচা লঙ্কা আর আদাটা হামল দিস্তার ভিতরে একটু নুন দিয়ে আমি থেতো করে নেব। একটা কথা বলে রাখি, এখানে যদি কেউ চায় বাটা দিতে, বাটাও দেওয়া যায়। আমি এখানে এই রান্নাটার মধ্যে মানে এটা আমার টিপস, আমার ভালো লাগে মানে যদি থেতো করে দিই এই মানে রান্নাটা আমার বেশি মনে হয়েছে ভালো খেতে লাগে। তো আমি এখানে আদা আর লঙ্কাটা থেতো করে দেব। আর একটা বাটির মধ্যে একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো নেব। নিয়ে আমি সামান্য জল দিয়ে মশলাটা ভিজিয়ে রাখবো।
মশলাটা ভিজিয়ে রাখলে ঘনত্বটা খুব সুন্দর হয়। তো সামান্য আমি জল দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছি। এবারে আমি একটুখানি চামচ দিয়ে মশলাটাকে এইভাবে নেড়ে রেখে দেব। তারপরে আমি মাছ ভাজার তেলের মধ্যেই একটু জিরে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর আদা যে থেতো করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজানো মশলাটাও দিয়ে দিলাম। এই রান্নাটা বলে রাখি, অসুস্থ যারা তাদের পক্ষে তো ভীষণই উপকার, আর যারা সদ্য মা হয়েছে তাদের পক্ষে খুবই উপকার। তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম সেই সেদ্ধ করে রাখা মোচাটা, দিয়ে আমি একটু কষিয়ে নেব। সদ্য যারা মা হয়েছে তাদের শরীরে কিন্তু রক্ত, আয়রন দুটোরই ঘাটতি অনেক সময় থেকে যায়। তো সেই জন্যে আমার বাড়িতে, মানে বাপের বাড়িতে আমি যখন প্রথম মা হয়েছিলাম তখন কিন্তু আমাকে এইভাবে মা করে খাওয়াতো। তো সেকেন্ডবার যখন আমি মা হয়েছি আমি আর বাপের বাড়ি যাইনি, কেন বড় মেয়ের মানে যে আমার প্রথম বেবি তার স্কুল পড়া, সেই জন্যে তো বাড়িতে নিজেই আমি 2 মাস পর থেকে আবার রান্না শুরু করি। তো এই রান্নাগুলো মা বলে দিত, এইভাবে খেতে হবে, এইভাবে খেতে হবে, তো আমি রান্নাগুলো করেছিলাম। তারপরে আমি নুন হলুদ দিলাম, একটু চিনি দিয়েছি। চিনি মোচাতে একটু না দিলে ভালো লাগে না, তবে চিনিটা না দিলেই ভালো, যতটাই হালকা খাওয়া যায় ততটাই ভালো। তো চিনি নুন হলুদ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই জলটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। কেউ চাইলে এটা একদম শুকনো গা মাখাও করতে পারে, কেউ আবার একটু ঝোল ঝোলও রাখতে পারো। তবে বিশেষত উপকার বেশি ঝোল ঝোলটাই খাওয়া উপকার একটু। তো আমিও মোটামুটি একটা পর্যায়ে রেখেছিলাম, একটু ঝোলও নয় বেশি, আবার একবারে শুকনো শুকনোও আমি করিনি, সেটা যার যার ইচ্ছা সে সেইভাবে করবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে গল্প করতে করতে। এইভাবে মানে এই পর্যায়ে আমি রেখেছিলাম, খুব বেশি ঝোলও না আর খুব এ না। তো যদি ভালো লাগে রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখো। তো এবারে আমি নিয়ে নিয়েছিলাম গরম ভাত, মানে খাওয়ার পালা, একদম পুরো ধোয়া ওটা গরম ভাত। আর সেদিন আমি রান্না করেছিলাম লাউ ঘন্ট, লাউয়ের ঘন্ট নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমি ওই মাছের ঝোল, শিঙি মাছ দিয়ে মোচার ঝোলটা। সত্যি বলতে শিঙি মাছ দিয়ে মোচার ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। যদি ভালো লাগে রেসিপিটা একটা লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।